যার যেবাল ধর্ম যে যেবাল বিক্রি করে, কেউ এক গতে লাভ করে 30,000 আর কেউ করে এক গতে 3,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি 5টা গরু দেখাবো, 25,000 লাভের দরকার, আমার 50,000 লাভের দরকার
5 গাভী 25,000 লাভে সেল হবে।
ইনশাল্লাহ। কাল বুকে হাত দিয়ে বললাম।
আচ্ছা, সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 19 নভেম্বর 2024 রোজ মঙ্গলবার চলে আসছে আমরা জাকির ভাইয়ের খামারে। তো জাকির ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আল্লাহর দয়া টুকটাক করে চলতেছে।
আচ্ছা, আমি তো অনেকদিন পরে আসলাম, মাঝখানে শুধু অনলাইনে প্রোগ্রামই দেখি আপনার।
জি জি,
আচ্ছা, বেচা কিনার কি অবস্থা এখন?
বেচা কিনা আল্লাহর দয়া ভালো। আপনি আসছেন ডাক দিলাম, ভালো লাগলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই কম বেশি সবাই চিনবে, দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী, আর একবার দুইবার না বেশ কয়েকবার ভাইরাল আপনি।
জি জি
আচ্ছা, তারপরে পরিচয়টা নতুনদের উদ্দেশ্যে দেন।
জি জি, এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলার গরুর হাট।
জি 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 জি, এই গরুহাট সংলগ্নই আপনার বাসা খামার একই সাথে তো?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই আজকে আমাদের ডাকলেন, কয়টা গাভী দেখাইতে পারবো, কি চমক, কিরকম টাইপের গাভীর চমক থাকবে আজকে?
5টা গাভী দেখাবো। গাভী প্রতিটা বাচ্চার সাথে দুইটা তিনটের সাথে ষাঁড় বাচ্চা থাকবে, দুইটার সাথে বকনা বাচ্চা থাকবে। আজকে চিপ রেট একদম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখলাম তো বেশিরভাগই লাল গাভী, দুধের গাভী।
সবই লাল গাভী।
আচ্ছা, নিচের দিকে দুধের রিকোয়ারমেন্ট গ্যারান্টি কেমন হবে?
দুধ ধরেন সাইওয়াল গরুতে দুধের কোনো গ্যারান্টি নাই, কিন্তু দুধ সবাই জানে 4 লিটার 5 লিটার করে দুধ হয়।
আচ্ছা আচ্ছা, আর এগুলো হচ্ছে ফিউচার হচ্ছে বাচ্চা।
বাচ্চার জন্য বিখ্যাতরা
আচ্ছা, সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন, কিভাবে কিনবে গাভীগুলা?
গাভীগুলো। আমি যে প্রোগ্রাম দাম চাবো, যেটা দুধ যেটা বলবো সেটা এসে দেখে দোহান করে নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যেটা যে বর্ণনা বলবো সেই বর্ণনা যদি আমার কথা কাজে মিলে তাই নেবে। আমার দর্শক আসবে আমার বাসায়, থাকবে, খাবে দাবে, গরু খাওয়াইবে, লালন পালন করবে।
আচ্ছা আচ্ছা
যদি 19-20 নেওয়ার দরকার নাই।
আচ্ছা, এক কথায় নিজের মতো দেখে শুনে নেওয়ার জায়গাগুলো আছে, থাকা খাওয়ার থেকে সকল সুবিধাই তো হবে।
আমি যা খাবো সেও তা খাবে।
আচ্ছা, সর্বনিম্ন দামটা কেমন হবে ভাই?
সর্বনিম্ন একটা গরুর দাম দেবো আমি 87,000, জার্সি গরু, ষাঁড় বাচ্চা করলে।
আচ্ছা, বাচ্চা সহ জার্সি গাভী তাও মাত্র 87,000।
হ্যাঁ, দুধ পাইবে 5 লিটার।
এখন তো ভাই বকনা একটা কিনতে গেলে জাতমান ধরে তাই তো লাখের উপরে টাকা গোনা লাগে।
এখন গরু শুনেন, যার যেবাল ধর্ম যে যেবাল বিক্রি করে, কেউ এক গতে লাভ করে 30,000 আর কেউ করে এক গতে 3,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি 5টা গরু দেখাবো, 25,000 লাভের দরকার, আমার 50,000 লাভের দরকার
5 গাভী 25,000 লাভে সেল হবে।
ইনশাল্লাহ। কাল বুকে হাত দিয়ে বললাম
আচ্ছা, তো ভাই কালেকশন দেখলে আমরা বুঝতে পারবো যে কতটুকু সাশ্রয় দিচ্ছেন, সরাসরি কালেকশন দেখি চলেন।
ইনশাল্লাহ।
সর্বপ্রথমে আমরা একদম ভরপুর মাঝারি বডির গাভীতে শুরু করলাম, একদম টোটাল বিস্কুট কালার ভাই, জাত কি এটার?
এটা জার্সির সাথে সাইওয়ালের মিক্স আছে, মিক্স আছে।
জার্সি আর শাহিওয়াল মিক্সড। আচ্ছা, দুইটা জাতের একসাথেই ক্রস ভাই, কোনটুকু দেখে বুঝবে যে শাহিওয়াল আছে?
এটা জার্সি আছে, চামড়াটা পাতল দেখেন।
আচ্ছা আচ্ছা
বাচ্চাটা একটা সাইওয়াল বাচ্চা, ষাঁড় বাচ্চা কোলে।
আচ্ছা, এটার সঙ্গের বাচ্চা হচ্ছে শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি জি।
আচ্ছা, কিরকম মনে হয় ভাই বাচ্চার ওয়েট টোয়েট লাভি কম্বল মিলায় সিঙ্গালা হাটে এখন নর্মালে?
বাচ্চাটার দামই ধরেন 60,000। জি।
বয়স কেমন হয়েছে বাচ্চার?
বাচ্চার বয়স 3 মাস হয়েছে।
3 মাসের মতো হয়ে গেছে।
জি।
আচ্ছা, তাহলে তো বলা যায় একটা এখন তার এই কাটা মাটার ভয় নাই। অনেকে দেখি কাঁচা বাচ্চার প্রোগ্রাম গুলা দেয় ভাই।
এই বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই যদি কিনতে আসলো 60-65 নিচ কোনো লোক দেবে না।
আচ্ছা আচ্ছা, আর আপনারা তো দীর্ঘদিন আছেন, এর জন্য হয়তো পাইকারি পর্তায় কিনতে পারেন।
জি জি জি।
আচ্ছা, তো কি অবস্থা, এটার থেকে দুধের রিকোয়ারমেন্ট কি দিবেন গ্যারান্টি?
দুধ 5 কেজি দুধ পাইবে এখন, 5 কেজি দুবেলায় না, এক বেলায়।
জেনুইন 5 কেজি দোবেলায়।
সাইওয়াল গরু এক বেলায় দোয়াইতে হবে।
আচ্ছা, সবাই এক বেলায় দহন করে না?
আমরা এক বেলায়, আমি এক বেলার গ্যারান্টি দেবো।
আচ্ছা আচ্ছা, আর বিকালে দুধটা টোটালি বাচ্চার জন্য।
ও সব বাচ্চা না খেলে বাচ্চা এত সুন্দর বাচ্চা হলে হবে না।
বাচ্চা তো ভাই একদম নজর কাড়া বাচ্চা, একদম নাভি কম্বল চোট মিলায়।
জি
যারা আসলে এগুলো নিয়ে কাজ করতেছে তারা দেখলেই কিন্তু বুঝতে পারে।
ইনশাল্লাহ।
তো গাভী বাচ্চা মিলায় দাম কেমন থাকবে
গাভী বাচ্চা মিলাই দাম নেবো একই দাম, 1,18,000 টাকা।
ভাই? প্রথম মানে অনেকদিন পরে আসছি, একদম চিপ রেট বলে দিবেন।
একদম চিপ রেটে দাম দিছি দেখেন, 1,18,000 টাকা দাম দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাছুরটা 58,000 ধরেন, গরুটা ধরেন 60,000
আচ্ছা আচ্ছা, একদম মিলাই দিচ্ছেন আর কি। আচ্ছা, এখানে কি একটু সম্মানী কি হবে না ভাই?
মিলাই দিচ্ছি। 1 টাকা কমেল বিক্রি করবো না।
আমার কোনো দর্শক যদি চলে আসে আমার প্রতিবেদনের কথা আসার পরে বলে চা খরচ কিন্তু দিতে হবে ভাই, এটা কিন্তু ভাই আসলে পরে 500 1000 চায় ফেললো, এটা কিন্তু করতে হবে ভাই।
আমি বললাম যদি আমার গত কোনো দুই হয় তা আমার গরুদের দাম চাচ্ছি, যদি কোনো দর্শক ভাই ভালো লাগে নেবে, ভালো লাগবে না তার করণ নেওয়ার দরকার নাই।
কিন্তু ভাই সম্মানী এটা তো ভাই মানুষের মধ্যেই পড়ে, বিবেকের মধ্যেই পড়ে যে একটা মানুষ আসলো চা খরচ আমি করব, এটা তো ভাই পরেই, এটা কি থাকবে?
জি জি ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
আচ্ছা চলুন পরবর্তীটা দেখি। 2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো একদম লিগেল ভরপুর মাঝারি বডি বলা যায়।
এটার বাচ্চাটার দাম ধরেন আছে নিম্ন 70,000।
এটার বাচ্চার দাম 70,000।
জি।
প্রথমটার থেকে এটার গ্রোথ ভালো না?
বাচ্চাটা বড় দেখেন,
আচ্ছা, গাভীর বৈশিষ্ট্য আমরা আগে জেনে নেই ভাই। গাভীটার জাত কি ধরবে?
এটা সাইওয়াল ধরে নোক।
শাহিওয়াল ধরবে।
জি।
দাঁত বয়স কেমন চলে?
2 দাঁত।
প্রথম রাউন্ডের গাভী।
জি।
আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা দিল, সঙ্গের বাচ্চাটা ভাই ষাঁড় বাচ্চা, বাচ্চা শাহিওয়ালের জাত পাইছে না?
ষাঁড় বাচ্চা, সাইওয়াল বাচ্চা। জি।
বয়স কেমন হয়েছে ভাই?
বয়স 2 দাঁত বাচ্চাটা, ওই গাভীর বয়স 2 দাঁত, বাচ্চার বয়স 3 মাস 3.5 মাস হইবে।
আচ্ছা, দেখে কিন্তু বোঝার উপায় নাই যে এটা 3 মাসের বাচ্চা ভাই, যে গ্রোথ চলে আসছে এখনই ভাই, নাভি কম্বল মিলায়।
জি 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 জি।
তো ভাই গাভী বাচ্চা মিলায় এগুলার নর্মালি দাম কেমন হবে?
এগুলো যদি কোনো দর্শক ভাই নেয় একদম এগুলোটা নেবো 1,17,000 টাকা।
1,17,000।
জি।
দুধের গ্যারান্টি কয় লিটার দিবেন এটা থেকে?
দুধের গ্যারান্টি হবে 4 লিটার।
4 লিটার দুধ হবে।
জি
এই গাভীগুলা যারা নিবে তারা নিজের খাওয়ার জন্য দুধ চিন্তা করে নিতে হবে, আর ফিউচার হচ্ছে বাচ্চায়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, সম্মানে কি এটাও থাকবে একটু?
সম্মানী আপনাদের কথায় কত দাম চাই? 17 চাইছি, 17 না একদম 15,000।
জি জি, একদম 15, 2000 ছাড়।
জি
আচ্ছা, যারাই কিনবে আসার পর নিজের মতো করে সকল কিছু যাচাই করবে।
জি জি ইনশাল্লাহ।
এগুলো আসলে নজর কাড়া জিনিস, সরজমিনে না দেখলে বোঝা সম্ভব না ভাই। আচ্ছা চলুন পরবর্তীটা দেখাই। 3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন, একদম লাল টকটকে কালার ভাই, আর একদম ভরপুর মাঝারি বডি।
জি।
আর গাভীর বডি ভাই আমি নিজেই কনফিউজ হয়ে যাচ্ছি, কোনটা বড় কোনটা ছোট কিন্তু বুঝতেছি না।
গরু জাত মানে উপরে নির্ভর করে। এই যে গাভীটা দেখাচ্ছি, মাথা বাট, তলা বাট, পিছান সর্বসমান।
আচ্ছা আচ্ছা
এই বাচ্চারা এই গাভীটার সাথে একটা বাহামার ক্রোজ বাছুর, বকনা বাছুর কোলে।
আচ্ছা, বকনা বাছুর, বাহামার ক্রস, এগুলা নিয়ে তো জাত উন্নয়নের কাজে লাগাইতে পারবে।
জি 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 ইনশাল্লাহ।
বয়স কেমন চলে বাচ্চাটার?
বাচ্চাটার বয়স তাও ধরেন 3 মাস হবে।
3 মাসের মতো হবে বাচ্চার বয়স।
জি, গাভী বাচ্চা একই সমান না।
গাভীর মানে প্রায় সেম সেমই হয়ে যাচ্ছে নাকি?
জি জি
আচ্ছা, তো ভাই আপনাকে তো আমরা দেখতাম এর আগে ফিজিয়ান নিয়ে অনেক কাজ করছেন, প্রেগনেন্ট গুলা নিয়ে, ওগুলো আর পাওয়া যাচ্ছে না।
জি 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 হ্যাঁ, প্রেগনেন্ট গরু আমার কাছে আছে, কিন্তু এখন এই গরুগুলো আমি কিনেছি, এগুলো দর্শক নিচ্ছে বিদে তাকে আমি এই জন্য সংগ্রহ।
আচ্ছা, এখন এগুলার চাহিদা বেশি জন্য এগুলো এখন সংগ্রহ হচ্ছে।
জি জি জি
তো ভাই এখনই তো মানে কম্বল টম্বল মিলায় একদম নজর কাড়া একটা বাচ্চা বলা যায়।
জি।
সিঙ্গেলের দাম কেমন হবে বাচ্চার?
এই গরুটা যদি একই দাম নেন, বাচ্চা সিঙ্গেলে নিলে দাম হইল 70,000।
সিঙ্গেলে 70, যে কোনো সময় হাটে তুললে এরকম দাম হবে।
জি ইনশাল্লাহ। বাচ্চার দিকে তাকান, বাচ্চা গাভী সমান না।
সেটাই ভাই, যারা বোঝে তারা দেখলে ইনশাল্লাহ বোঝে। তো গাভী বাচ্চা মিলায় দাম কেমন রাখবেন এটার?
জি, এইটার দাম রাখবো 1,18,000 টাকা একদম,
1,18,000 একদম।
একদম।
আচ্ছা, আর একটু মানে সম্মানের মতো চা খাওয়ার টাকা হবে, যদি চিন্তা করে 2000 কম, এটা সম্ভব না,
1000 কম নেব, 17 দাম, একই দাম।
একদম 17।
জি,
আচ্ছা চলেন পরবর্তীটা দেখাই। 4 নাম্বার সিরিয়ালে আর একটা লাল টকটকে রঙের গাভী নিয়ে আসলেন ভাই, এগুলো একসাথে এত গাভী মিলাচ্ছেন কোথা থেকে, পান কোথা থেকে?
আমি 5টা গাভী একই, এর বলো ওর বলো, প্রতিটা গরু একদম স্কোয়ার ফুল ফুল কোয়ালিটির গাভী সব।
আচ্ছা, কোনোটার থেকে কোনোটা কম না, আচ্ছা প্রায় একই রকমই কোয়ালিটি সবগুলারই।
না। জি জি,
তো ভাই এটার জাত কি?
এটাও সাইওয়াল গাভী।
এটাও শাহিওয়াল। দাঁত বয়স?
সাইওয়াল গাভীর সাথে জার্সির কিছু মিক্স আছে দেখেন।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে?
এটা 4 দাঁত।
4 দাঁত বয়স না?
জি
আর জার্সি বিড আছে, এটা দর্শক ভাইরা দেখলেও বুঝবে, গাভীর দিকে তাকালেও বোঝা যায়, চামচুচা পাতলা যেহেতু।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, দেখেই বোঝা যাচ্ছে গলার দিকে ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে ভাই।
জি,
বাচ্চাটাও তো ভাই একদম দহন করার মতো।
খুব ইনশাল্লাহ তলা বালা এই গোটা দুধ হচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা, রানিং কেমন টানতেছেন?
যে কোনো লোক 7 লিটার দুধ দহন করে নেবে,
একদম দহন করে এক বেলায় দেখে নিয়ে যেতে পারবে।
এক বেলা 7 লিটার দহাই নেবে।
আচ্ছা, তবে এটার সঙ্গের বাচ্চাটা ভাই কি বাচ্চা?
এই বাচ্চাটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী আর কি না?
জি, তো বাচ্চাটার দাম দেন আছে 50,000 টাকা, যে বাচ্চাটা কোলে আছে।
মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর ভাই। এই গাভীগুলার মেইন আকর্ষণ হচ্ছে বাচ্চা, কোনোটার থেকে কোনো বাচ্চা কম পাইলাম না আর কি।
জি, বাচ্চা। জি,
আচ্ছা, তো ভাই এখন গাভী বাচ্চা মিলাই এটার দাম কেমন হবে?
এটা যদি নেন কোনো দর্শক ভাই নাই, 1,15,000 দাম নেব, একই দাম।
1,15,000।
জি, বাচ্চা দেখেন নাভি কম্বল 100% একটা সাইওয়াল বাচ্চা কোলে, বাচ্চার নাভি কম্বল তলা দুধের পালন সর্বাঙ্গে ভালো।
আচ্ছা ভাই, কেউ যদি 7 থেকে 8টা মাস লালন পালন করে এই গাভীটা, এই বাচ্চা তখন 8 মাসে যায় কিরকম দাম হবে?
যে কোনো লোক 80-90 দিয়ে নেবে বাচ্চাটা।
আচ্ছা, বাচ্চার টাকাই মানে টাকা দিয়েই অলরেডি খরচ মরচ সব উঠে আসবে আর কি।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, গাভীটা লাভ হয়ে থেকে যাবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই যারাই কিনবে আলোচনা করে নিবে। চলুন পরবর্তীটা দেখি।
ইনশাল্লাহ।
5 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন। শুরুতে এই যে বাচ্চা একদম গাভীর সাথে সেম টু সেম হয়ে রয়েছে, একদম প্রপার একদম বিস্কুট কালার।
জি,
ভাই জাত কি এটার?
এটা জার্সি গাবি, দেখেন গাড্ডার লেভেল, মাথাটা ছোট, কানও ছোট।
আচ্ছা আচ্ছা, দুধের কথা চিন্তা করতে গেলে ভাই বাংলাদেশের যে টপ দুইটা জাত, একটা হচ্ছে জার্সি আর একটা হচ্ছে ফ্রিজিয়ান।
জি জি,
আচ্ছা, তো ভাই এটা হচ্ছে জার্সি না? দাঁত বয়স কেমন চলে?
এটা 4 দাঁত, সেকেন্ড বিয়ানে গরু।
4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিল।
জি, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, ষাঁড় বাচ্চা কোলে না?
জি, বাচ্চার বয়স আজ আর 17 দিন।
বয়স কেমন চলে বাচ্চার? 17 দিন। বাচ্চার জাত কি পাইছে মনে হচ্ছে?
বাচ্চাটা সাইওয়াল বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা।
শাহিওয়াল বাচ্চা। আর আরেকটু বড় হওয়ার পরে সকল সিমটম গুলো আস্তে আস্তে ফুটে উঠবে বাচ্চাতে, না?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই এখন এটা থেকে কেমন টানতেছেন দুধ?
এরকম এটা কম টাকার গরু, এটা কেজি 5 কেজি দুধ দোহন করে নেবে।
আচ্ছা, 5 কেজি এসে দহন করে মিলাই নিতে পারবে। আর এখানে থাকা খাওয়ার থেকে শুরু করে সকল সুযোগ সুবিধা আছে যাচাই করার।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তো ভাই এটার দাম কেমন রাখবেন গাভী বাচ্চা মিলাই?
এটা একদম নেবো 87,000 টাকা, কোনো দর হবে না গরুটা।
লাখের নিচে দুধের গাভী, একদম 5 লিটারের গ্যারান্টি সহ গাভী বাচ্চা 87,000-এ।
87,000 টাকা যদি কোনো দর্শকের ভালো লাগে এসে দেখে শুনে নেবে, কারো ভালো লাগবে না, নেওয়ার কোনো প্রয়োজনই নেই।
আচ্ছা ভাই, আপনার যে কালেকশন দেখলাম এগুলো হচ্ছে গরিব মানুষের কালেকশন, কিস্তি তুলে হলেও এগুলো নিলে মনে হয় লস হবে না যদি ঠিক মতো লালন পালন করতে পারে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন। জি,
01751603523।
ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে, যে কোনো সময় ফোন দিলে তো ইনশাল্লাহ পাবে।
ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, সবার উদ্দেশ্যে আপনারা তো দীর্ঘদিন আছেন, এখন তো অনলাইনে ঢুকলেই নানা রকমের প্রতারণার ফাঁদ টাদ মিলায় থাকে, আকর্ষণ তৈরি করার জন্য কিন্তু ভাই অনেক কথাই বলে অনেকে।
আজকে যে গাবিগুলো আমি যে রেট দিছি, প্রতিটা গাবির গাছ 4 মণ 4.5 মণ করে গোশ আছে।
জি জি জি,
গোস্তের বুঝে কিনলে কখন লস নাই, বাচ্চা কোনো লাভে থাকতে যাবে।
আচ্ছা সেটাই ভাই, এই জিনিসগুলো বুঝে যদি কিনতে পারে আর সরজমিনে দেখে নিতে পারলে।
বুঝতে পারলেন? শোনেন, প্রোগ্রাম এখন ইউটিউবে ঢুকলি গরুর খামারের কোনো শেষ নাই।
জি জি জি,
গরুগুনা যে আজকে যে অকশনের যে দামে দিচ্ছি, 2-1 হাজার প্রোগ্রামের সাথে আল্লাহ রসুল নাম লইয়ে মিলাই লোক আমার দর্শক, বাচ্চার দাম কয় টাকা, দুধের দাম কয় টাকা, গাভীর দাম কয় টাকা, চ্যালেঞ্জ করে আজকে দিলাম না।
আচ্ছা আচ্ছা, একদম চ্যালেঞ্জ করে দিচ্ছেন, এরকম সাশ্রয় কেউ দিতে পারবে না।
আজকে যে সেসব গরুর রেট দিছি, কি কি যে হবে কি না হবে সেটা আমি বুঝতেছি, বুঝতে পারলেন?
আচ্ছা আচ্ছা,
প্রতিটা গরুর পর কোনো দর্শক বিশ্বাস করবে না গরুর ব্যবসায়িক কথা, আমরা ব্যবসা করি, কি যে গরু তো হবে সেটা আমি বুঝতেছি, বুঝতে পারলেন?
জি জি জি, থাক ভাই, আপনি যেটা দিয়ে কিনছেন সেটা থাক, তবে আপনি বিক্রি করবেন এর জন্য আমরা প্রোগ্রাম করতেছি, আর দাম সবার থেকে চ্যালেঞ্জ করে কম।
জি আমি চ্যালেঞ্জ করে দিলাম যে গাভীর বাছুর গাভীর দুধ সব মিলাই নেবে, কি দাম চাইছে আর কি কয় টাকার গরু, এই গরুগুলো মাংস কতটুকু সেটা দেখলে বুঝতে পারবে ইনশাল্লাহ।
ভাই আমার চ্যানেলেও দীর্ঘদিন এরকম কম টাকার গাভী পাই না, অনেকেই কমেন্ট করে যে জালাল ভাই আমার বাজেটে কুলাচ্ছে না, একটু ছোট দামের গাভীগুলা দেখান, সেই হিসাবে কিন্তু আজকের প্রোগ্রাম থেকে তারা অনায়াসে নিতে পারে।
কিন্তু আজকে যে প্রোগ্রামে যে গাভী দিছি, বিশ্বাস করবেন কি না, 25,000 লাভের তো দূরের কথা, ক্যাশ টাকা গড়াইলে হইতেই হবে, বিশ্বাস করেন।
আচ্ছা, শুধু চালান দামেই যাচ্ছে মোটামুটি।
আজকে
আচ্ছা, আবার ক্যাশ খালি হলে তো নতুন গরু আসবে।
নূতন করে আবার আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই কথা বেশি বাড়াবো না, ইনশাল্লাহ যদি আল্লাহ বাঁচায় রাখে নতুন গরুর প্রোগ্রাম আবার হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।